জামিন হলো, জামিন তো হওয়ার কথাই ছিল। পুলিশ লিখবে মিথ্যা, কত লিখতে পারবে? সাদা পাতা জামা দিলে তো একশো পার্সেন্ট নাম্বার পাবে না, না? তো যাই হোক, জামিন হয়েছে।
এই যে বারবার বিজেপি নেতারা রয়েছে, পুলিশকে প্রকাশ্যে গালাগালি করছে, এমনকি হাইকোর্টে যে আইনজীবী প্রস্তাব আছে তিনি গালাগালি।
এটা গোটা রাজ্যের মানুষ জানে কে কাকে সমর্থন করে, কে কার তল তলায় তল ঘুষকানি আছে, এগুলো সবাই জানে, এগুলো আমরা সবই জানি, সাধারণ মানুষ কি।
তাহলে কি মমতা মোদী সেটিং?
হ্যাঁ,
মমতা মোদী সেটিং, মমতা মোদী সেটিং।
মমতা না, সেটিং তো এটা তো রাজ্যের গোটা মানুষই জানে, এগুলো নতুন করে বলার ব্যাপার নেই।
একাধিক মিথ্যা মামলায় মানুষদেরকে ফাঁসানো হচ্ছে, রাজ্য সরকার ফাঁসাচ্ছেন।
হ্যাঁ, তার তার খেসারত সে দিবে সময় মতো, হাতে কলমে বুঝে নেবে খেসারত।
হয়েছে। গণতান্ত্রিক উপায়ে লড়াই করতে গেছে, দাবি যে ওয়াকফ নিয়ে যে আমাদের সমস্যা, যে নতুন আইন, যে আইন নিয়ে মমতা ব্যানার্জি মুখে বলছেন যে আমরা পশ্চিমবঙ্গে লাগু করবো না, আর সেই ওয়াকফ আইন নিয়ে যখন রাস্তা মিছিল করতে নামছে, যা অলরেডি লাগু হয়ে গেছে, ভাউতাবাজি করলে হবে না। কেন্দ্রীয় সরকারের আইন লাগু হবে কি হবে না এই মমতা ব্যানার্জি হাতে থাকে না। মমতা ব্যানার্জি আইন করে বাতিল করার কথা বলতেও পারেন না, কিন্তু রাস্তার লড়াইয়ে থাকতে পারেন। সেই রাস্তার লড়াই আটকে দিচ্ছেন মমতা ব্যানার্জি নিচে, বলছেন দিল্লিতে গিয়ে মিছিল করো। আবার যখন ভাষা নিয়ে সমস্যা হচ্ছে তখন নিজেই পশ্চিমবঙ্গে মিছিল করছেন। একুশে জুলাইয়ের প্রোগ্রাম আপনারা জানেন, কলকাতায় স্তব্ধ করে ফেলেন মমতা ব্যানার্জি তার পুলিশকে দিয়ে। আর যখন গণতান্ত্রিক উপায়ে মানুষ নিজের অধিকারের কথা বলে, যখন ওয়াকফের রাইটের কথা বলেন, যখন ওবিসি রাইটের কথা বলেন, যখন মাইনরিটি কমিটির অধিকারের কথা বলেন, সেটা মুসলিম হতে পারে, দলিত হতে পারে, আদিবাসী হতে পারে, তখন রাস্তায় তাকে ফেলে পেটানো হয়। নওশাদকে ঘুষি মারা মারা হয়েছে। এর আগে আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখেছি, হ্যাঁ, থেকে যে ছাত্র যুবদের মৃত্যু ঘটেছে এই রাস্তায়, কলকাতার রাজপথে, এই ছেলেটি কিছুদিন আগে মারা গেল ডিওয়াইএফআই এর, সেও এই কলকাতার রাজপথে এই ধর্মতলাতে তার মৃত্যু হয়েছে, মইদুল মিদ্যা। এইরকম অনেকের মৃত্যু হয়েছে পুলিশের লাঠিচার্জে, পুলিশের আঘাতে। আমরা এই সমস্ত পুলিশের গ্রেপ্তারি চাই, এই সমস্ত অপরাধী পুলিশের গ্রেপ্তারি চাই। আমরা যখন প্রতিবাদ করতে নেমে গ্রেপ্তার হয়েছি, আগামী দিনে এই প্রতিবাদ চলবে। যেমন আমি বলেছি, রাস্তাটাই আসল রাস্তা, রাস্তাতেই লড়বো। আদালতে আমরা যদি আইনজীবী একজন নয়, পুরো আইনজীবী দল আমরা আছি। আমরা বলেছি অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়নের high court committee, Bankshall committee, high court কোর্টে যা কমিটি আছে, সবাই সমস্ত আইনজীবী আমরা একসঙ্গে লড়বো, যারা গণতান্ত্রিক উপায়ে রাস্তায় লড়াই করে তাদেরকে সহযোগিতা করার জন্য। কিন্তু লড়াই হবে রাস্তাতে। আর এই অধিকার আমাদের সংবিধান দিয়েছে, মমতা ব্যানার্জি দেয়নি, মমতা ব্যানার্জি পুলিশও দেয়নি। তাই এই অধিকার আমরা খর্ব হতে দেবো না, এই অধিকার আমরা আদায় করেই ছাড়বো।
নওশাদ সিদ্দিকী ইনজিওর্ড হয়েছিল,
এবং তাই যে ধারা লাগানো হয়েছিল তার মধ্যে নন বেলেবল, যেমন দাঙ্গা লাগানোর মতো লাগানো হয়েছে।
দাঙ্গা লাগানোর কথা বলেনি, তারা বলেছে পুলিশের কাজে বাধা এবং পুলিশের উপর আক্রমণ, এই অভিযোগ দিয়েছে। আর আনলফুল অ্যাসেম্বলি অভিযোগ দিয়েছে। এই অভিযোগও সর্বৈব মিথ্যা। আনলফুল অ্যাসেম্বলি কখনোই ডিক্লেয়ার করা হয়নি, পুলিশকে কেউ আঘাত করেনি, বরং পুলিশ আমাদেরকে আঘাত করেছে। ফলে পুলিশ মিথ্যাচার করে যেমন তার মন্ত্রিসভা।
যে ইলিগাল ডিটেনশন হয়েছিল, ইলিগাল অ্যারেস্ট হয়েছিল, এর বিরুদ্ধে আমাদের সামান্যতম কোর্টের কাছে প্রেয়ার ছিল যে এটা সম্পূর্ণভাবে ইলিগাল ডিটেনশন। গণ্যমান্য দুজন ক্যালকাটা হাইকোর্টের উকিলকে ধরেছে, একজন বিধায়ককে ধরেছে, একজন ইঞ্জিনিয়ার চাকরি করে এরকম লোকদেরকে ধরেছে এবং social activist, human right activist, they are not they are not anti social, they are social activist, they are human right activist. তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, এটাকে বেল দেওয়া উচিত। কোর্ট এটা বেল দিয়েছে এবং আমাদের অনুরোধে প্রথমে পাঁচশো টাকা করে বেল বন্ড দিচ্ছিল, অনুরোধে পিআর বন্ডে অ্যালাউ করেছে। এটা কোর্টকে আমরা ধন্যবাদ জানাই।
আপনার নাম?
আশফাক আহমেদ, সুপ্রিম কোর্টের আইনজীবী, চেয়ারম্যান ইন্ডিয়ান জাস্টিস ফোরাম।